বন্ধু, আমাদের সবার জীবনেই এমন ঘটনা ঘটে যে আমরা যেভাবে অন্যদের গুরুত্ব দিই সেভাবে আমরা তাদের কাছ থেকে গুরুত্ব পাই না। কি ঘটে তো? নিশ্চয়ই ঘটে। এখন প্রশ্ন হচ্ছে, কেন গুরুত্ব পাই না আমরা? জানতে হলে তোমাকে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আর কি করলে লোকেরা তোমায় গুরুত্ব দিতে বাধ্য হবে সেটাও এই ভিডিওটাতে বলা হবে। তো চলো আর দেরি না করে শুরু করি। যেসব মানুষগুলোকে আমরা গুরুত্ব দিই অথচ তাদের কাছ থেকে সেই গুরুত্বটা পাই না যা আমাদের পাবার কথা, তার একটাই কারণ, তাদের আমরা প্রয়োজনের তুলনায় বেশি গুরুত্ব দিয়ে ফেলি, যেটা তারা নিতে পারে না। হ্যাঁ বন্ধু, আমাদের তাদেরকেই বেশি বেশি গুরুত্ব দিই যারা সেই গুরুত্ব পাবার যোগ্যই নয়, যাদের মধ্যে কোনো হিউম্যানিটি নেই, যারা আমাদের এই ভালোবাসা সময়ের দাম দিতেই জানে না। আমরা তাদেরই বেশি বেশি গুরুত্ব দিয়ে ফেলি, আর এর ফলে তাদের কাছ থেকে গুরুত্ব পাওয়া তো দূরের কথা, উল্টে তারা আঘাত করে, যার কারণে আমরা প্রচণ্ড হতাশ হয়ে পড়ি। বন্ধু, এই সব লোকগুলোকে আজকের পর আর গুরুত্ব দিও না। বন্ধু, এ তো গেল আমরা কেন গুরুত্ব পাই না সেই বিষয়। এবার বলবো মেইন টপিক। চলো, যেসব লোক তোমাকে মোটেই গুরুত্ব দেয় না তারাও তোমাকে গুরুত্ব দেবে। শুধু আমার কথাগুলো মন দিয়ে শোনো, আর যে কাজগুলো করতে বলবো সেগুলো করবে। যে লোকগুলো তোমায় গুরুত্ব দেয় না তুমিও তাদের গুরুত্ব দিও না। তারা যদি নিজে থেকে কথা না বলে তুমিও বলবে না কথা। তারা যদি তোমার উপস্থিতিতে বিরক্ত বোধ করে তুমি আর সেই জায়গাতে যেওই না। তারা যদি তোমাকে ignore করে তুমিও সেটাই করবে। হ্যাঁ, তারা তোমাকে যে অ্যাটিটিউড দেখাবে তুমিও তাদেরকে সেই একই অ্যাটিটিউড দেখাবে। তারা যদি তোমার কোনো সোশ্যাল সাইট ভিজিট না করে তুমিও করবে না। তোমার পাশ কাটিয়ে চলে গেলে তুমিও সেটাই করবে। আর হ্যাঁ, অন্য লোক যারা তোমার সাথে ভালো বিহেভিয়ার করে অবশ্যই তাদের সাথেও তুমি ভালো বিহেভিয়ার করবে। এরপর নিজেকে, নিজের প্যাশনকে ফোকাস করবে, এমন কিছু করবে, নিজেকে এমন তৈরি করবে যাতে ওই লোকগুলো যারা তোমায় মোটেই গুরুত্ব দিত না তারা তোমার সাকসেস দেখে, তোমাকে দেখে তোমার সাথে কথা বলার জন্য একদিন আফসোস করে বেড়ায়। এই কাজগুলো করো, লোকেরা তোমায় গুরুত্ব দিতে হান্ড্রেড পারসেন্ট বাধ্য হবে। একটা কথা মনে রেখো সবসময়, আজ তুমি নিজেকে ফোকাস করতে পারলে সারা দুনিয়া একদিন তোমাকে ফোকাস করবেই করবে। Sediner Katha-র তরফ থেকে তোমার জন্য অনেক ভালোবাসা রইল। জোর করে লাইক শেয়ার কমেন্ট করতে বলবো না, তোমার যদি ভিডিও ভালো লাগে তুমি নিজে থেকেই করবে। বাট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে Sediner Katha-র পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, লাভ you all.